সবাই এখানে দেখুন, এখানে যে কার্টনগুলো কফি বিক্রি করা হচ্ছে, এটাও একটা পাইকারি বাজার। তবে আমাদের বাংলাদেশে অনেক ভিডিও দেখেছি যে যেখানে কফি নষ্ট করে ফেলাচ্ছে খেতে, কারণ কৃষকরা ভালো কোনো দাম পাচ্ছে না। এখানে সৌদি আরবে এই যে ছয়টা এখানে কফি বিক্রি হচ্ছে পঁচিশ রিয়াল করে। এই পঁচিশ রিয়াল মানে আমাদের বাংলাদেশে হিসাব করতে গেলে সাড়ে সাতশো টাকা। সাড়ে সাতশো টাকা হলে একটা কফির দাম পাইকারি পড়তেছে কত টাকা আপনারাই হিসাব করবেন। তবে এখানে থেকে কফিগুলো নিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করে, তাহলে সেখানে বিক্রি করা হয় একটা কফি পাঁচ থেকে ষাট টাকা দশ টাকা করে, তাহলে বাংলাদেশে পড়তেছে দুইশো থেকে আড়াইশো এবং তিনশো টাকা একটা কফির দাম। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে যদি এনে এখানে আমদানি বিক্রি করা হতো, তাহলে বাংলাদেশ হয়তো ভালো একটা লাভবান করতে পারতো। এখানে কফিগুলো বিক্রি করা হচ্ছে বিশ থেকে পঁচিশ রিয়াল করে কার্টন, ছয়টা করে। কিন্তু শীতের মৌসুম হিসাবে অনেক কম থাকলেও এখানে কম নাই সেই কফির দাম। এখানে এক একটা কফির দাম রয়েছে মেলা দ্বিগুণ। তবে আরও সবজি রয়েছে শীতে, বর্তমানে সেগুলো দাম রয়েছে নাগালে। করলা বর্তমানে এখানে ছোট কার্টনগুলো বিক্রি করা হচ্ছে পনেরো থেকে বিশ রিয়াল, আর যে সমস্ত বড়গুলা সেগুলো বিক্রি করা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল। এখানে বাজারে উঠেছে সুন্দর অসাধারণ লাউ।
Ikan kecil.
এই লাউগুলো দেখতে যেমন সুন্দর তেমনিই বলবো শীতের সময় এখন বর্তমানে লাউর দামটাও কম নেই।
Ikannya kecil jole babose
বর্তমানে যেখানে কার্টন ছিল পঁচিশ রিয়াল, তিরিশ পঁয়ত্রিশ রিয়াল।
ini barbase maleke masuknya.
এটা চাল কুমড়া খুব সুন্দর অসাধারণ চাল কুমড়া একটা বিশ থেকে পঁচিশ রিয়াল করে Carton বিক্রি করা হচ্ছে।
Kloton. Hah?
এক ভাই এদিকে লিখে যা লয়ে যাইতেছে বেগুন।
Apa kurang di kloton?
বেগুনের দামটাও কম রয়েছে বর্তমানে সৌদি আরবের বাজারে। এক কার্টন পাওয়া যাচ্ছে আজকে পনেরো থেকে বিশ রিয়ালে। সবজির দাম এখানে কোনোটা দাম একটু বেশি, কোনোটার দাম কম।
Itu. Oh.
তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে হচ্ছে ডিসেম্বর মাসের তারিখ দুই তারিখ। খুব অসাধারণ সুন্দর সুন্দর বাজারে চলে আসছে পেঁপে।
Itu.
এই পেঁপেগুলো অনেক সময় এক কার্টনের দাম থাকে ষাট থেকে সত্তর রিয়াল, বর্তমানে সেখানে বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিয়াল।
Kalau tiga doang sama ketuan.
সবগুলো পেঁপে পাকা।
Coba ketuan lalu dengan aneh.
এই পাকা পেঁপেগুলো দাম খুবই কমের মধ্যে এখন বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ রিয়াল, যেটা আগে ছিল ষাট থেকে সত্তর রিয়াল।
Aku coba ketuan. Si tuan ke ketuan. Hai ini ni. Aku ni tak jawab.
সেই হিসাবে আগের তুলনায় অনেকটাই কমেছে পেঁপের দাম।
Itu.
তবে একটা মজার বিষয় হচ্ছে এই পেঁপেগুলো অনেক দেশের মানুষই চিনে না। তো এই পেঁপেগুলো বেশিরভাগ আমাদের বাংলাদেশিরাই কিনে থাকে এবং অন্য অন্য দেশের লোকেরা খুব কম কিনে, তারা অনেকেই চিনে না এই জিনিসটা আসলে কি। কিন্তু আসলে এই পেঁপেগুলো আমি নিজেও খেয়েছি, অত্যন্ত অনেক স্বাদ এবং অনেক মিষ্টি হচ্ছে। আমি নিজেও দুই কার্টন নিয়েছি। বর্তমানে আপনারা যারা এই পেঁপেগুলো পছন্দ করেন খেতে, তারা চলে আসতে পারেন মক্কা হালাকা পাইকারি বাজারে। আমি আপনাদেরকে সবসময় সবজির কিছু না কিছু বাজার দেখাই। তবে ডিসেম্বর মাসের দুই তারিখে চলে আসছি এই বাজারটির মধ্যে। এখন বর্তমানে খুব সুন্দর সুন্দর ফল আসছে বাজারে, যেগুলোর দাম রয়েছে অনেক কম। তবে এই পেঁপেগুলো খাইলে আপনার অবশ্যই শরীরের জন্য অনেক উপকার হবে, গ্যাস্ট্রিক এবং গ্যাসের জন্য অনেক পেটটা অনেক হালকা হবে। আর এখানে কাঁচা আম চলে আসছে, দেখতে পেয়েছেন। এখন আমের সিজনও পুরোপুরি হয়নি, তারপরও এখানে পুরা কাঁচা আম চলে আসছে। এক কার্টন বিক্রি করা হচ্ছে এখন একশো থেকে একশো পঞ্চাশ রিয়াল পর্যন্ত, যা বাংলা হিসাব করতে গেলে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা এক কার্টনের মূল্য। তবে অবশ্যই বাজারটি কেমন লাগছে জানা।